প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণে নির্বাচনের কোনো রোড ম্যাপ সুনির্দিষ্ট সম্পর্কে কোনো সুনির্দিষ্ট বক্তব্য রাখা হয়নি। অথচ তার প্রেস সচিব বলেন, দু হাজার ছাব্বিশ সালের জুন মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে, যা পরস্পর বিরোধী। ষোলো ডিসেম্বর দু হাজার চব্বিশে বিজয় দিবসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন তা নিয়ে বিস্তারিত আলোচনা হয় এবং পরবর্তীতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব সংবাদ সম্মেলনের মাধ্যমে উপদেষ্টার ভাষণে যে ব্যাখ্যা দেন তা নিয়েও আলোচনা হয়। সভা মনে করে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণে নির্বাচন সংক্রান্ত বক্তব্য একেবারেই অস্পষ্ট। তার বক্তব্যে নির্বাচনের একটি সম্ভাব্য সময়ের কথা বলা হলেও নির্বাচনের কোনো রোড ম্যাপ সুনির্দিষ্ট সম্পর্কে কোনো সুনির্দিষ্ট বক্তব্য রাখা হয়নি। ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের সম্ভাব্য সময়সীমা দু হাজার পঁচিশ সালের শেষ অথবা দু হাজার ছাব্বিশ সালের প্রথম অংশ অনুষ্ঠানের কথা বলেন, যা একেবারেই অস্পষ্ট এবং নির্দিষ্ট সময়ের কোনো উল্লেখ নেই। অথচ তার প্রেস সচিব বলেন, দু হাজার ছাব্বিশ সালের জুন মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে, যা পরস্পর বিরোধী। সভা মনে করে এই ধরনের পরস্পর বিরোধী বক্তব্য আরও বিভ্রান্তি সৃষ্টি করবে। সবাইও মনে করে যেহেতু নির্বাচন কমিশন গঠিত হয়ে গেছে, সেহেতু নির্বাচন কমি অনুষ্ঠানের বিলম্বের প্রয়োজন নেই। নির্বাচন কেন্দ্রিক সংস্কারগুলো দ্রুত সম্পন্ন করে নির্বাচন অনুষ্ঠান সম্ভব। জনগণ এ বিষয়ে প্রধান উপদেষ্টার নিকট হতে সুস্পষ্ট বক্তব্য প্রত্যাশা করে। সভা মনে করে নির্বাচনের সুনির্দিষ্ট সময়ে রাজনৈতিক দল ও অন্যান্য অংশীজনের সঙ্গে আলোচনার মাধ্যমে নির্ধারণ করা উচিত। তিন, সভায় সংবিধানের পঞ্চদশ সংশোধনী সংক্রান্ত মাননীয় হাইকোর্টের রায়ের বিষয়ে আলোচনা হয়। রাজনৈতিক দলগুলো তো আছে, সব রাজনৈতিক দল আছে এবং রাজনৈতিক দলগুলো যারা নির্বাচন করে তারা নির্বাচন করবে। এখানে বড় দল ছোট দল নিয়ে তো কোনো কথা নেই। এখানে গণতন্ত্রের মধ্যে একটা নির্বাচন যখন হয় তখন সব দলই নির্বাচনে অংশগ্রহণ করে যারা করার, এবং সেখানে নির্ভর করে যে যেভাবে আসবে। তো বড় দল থাকলে ছোট দল থাকবে না, বা ছোট দল থাকলে বড় দল সমস্যা হবে, এই ধরনের কোনো বিষয় তো নাই। না, তাদের প্রস্তুতির বিষয়টা কোনো দলের প্রস্তুতির বিষয়টা তো না। এখন তো it's enough time. দল নির্বাচন কমিশন গঠন হয়ে গেছে, সরকার সময় বলে দেবে যে এই সময়ের মধ্যে নির্বাচন করতে হবে। এর মধ্যে আর সমস্ত দল তো রাজনৈতিক দলগুলো তো নির্বাচনের জন্য সবসময় তৈরি থাকে থাকতে কারো প্রস্তুতির উপর তো নির্বাচন নির্ভর করবে না। আমরা যদি প্রস্তুত না থাকি নির্বাচন কি অপেক্ষা করবে আমাদের জন্য?
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।